নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃষ রাশির মে 2024 কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনারা সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। যখনই মে শুরু হবে গ্রহের অবস্থান কেমন থাকবে সেটা জেনে নেব। তাহলে আপনার রাশিতে অবস্থান করে থাকবে 1 মে থেকে কিন্তু বৃহস্পতি, দ্বাদশে থাকবে শুক্র, তার সঙ্গে অবস্থান করে থাকবে রবি, একাদশভাবে থাকবে রাহু, মঙ্গল, বুধ, দশমে শনি, রাশির পঞ্চমে থাকছে কেতু। প্রথম অবস্থায় গ্রহ এভাবে থাকলেও আপনার কিন্তু এই মাসে তিনটি গ্রহ তারা রাশি পরিবর্তন করবে। যেমন প্রথমে দেখে নেব বৃহস্পতি 1 মে চলে আসছে আপনার রাশিতে, 14 মে আসছে রবি আপনার রাশিতে এবং 19শে মে শুক্র রাশির অধিপতি গ্রহ সে আপনার রাশিতে আসছে, 11ই মে বুধ আপনার দ্বাদশভাবে চলে যাচ্ছে। তাহলে গ্রহের অবস্থান বা রাশি পরিবর্তন যে ঘটছে সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য এই মাসে কেমন থাকছে। স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কি না, রাশির মালিক হচ্ছেন শুক্র, যে কিনা রাশি সাপেক্ষে দ্বাদশে অবস্থান করে থাকবে 19শে মে পর্যন্ত। তাহলে 19শে মে পর্যন্ত আপনাকে স্বাস্থ্য নিয়ে যথেষ্ট আপনার চাপ থাকবে। তবে বৃহস্পতি অবস্থান করে থাকবে, এটা ভালো, আপনার যা কিছু হোক সেটা ঠিক হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু ছোটোখাটো সামান্য হয়তো ইনফেকশান বা জ্বর, সর্দি, কাশি এগুলো তো দেখা যেতেই পারে আপনার, এ বিষয়ে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। তবে 19শে মের পর স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই, কারণ 19শে মের পর যখনই শুক্র আপনার রাশিতে চলে আসবে তখন স্বাস্থ্য কিন্তু আগের থেকে অনেক বেটার হবে এবং আগে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো কিন্তু রিকভারি হবে আস্তে আস্তে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা, অর্থাৎ পড়াশুনো। যারা বিদ্যার্থীরা রয়েছেন সেই সব বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের কি ঘটবে এই মে মাসে, এটাই প্রশ্ন। তো বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ বুধ, যে কিনা আপনার রাশির একাদশ ভাবে অবস্থান করে থাকবে 11ই মে পর্যন্ত। একাদশ ভাব মানে মীন রাশি, তাহলে মীন রাশি কিন্তু বুধের নিচস্থ স্থান, এটা কিন্তু একটা নেগেটিভ। তার সঙ্গে রাহু মঙ্গল যুক্ত, আবার 11ই মে কিন্তু দ্বাদশে চলে আসবে।
19শে মের পর শুক্র আপনার রাশিতে আসবে। সুতরাং এই শুভ অশুভ যে মিক্স একটা মেলবন্ধন চলবে এই সময়, অর্থাৎ পড়াশুনোয় আপনি চাইবেন ঠিকঠাক করতে, আপনার মনটা ভ্রমিত হতে পারে, মনটা ডাইভার্ট হতে পারে, আপনি কি করবেন না করবেন নিজেই একটা কনফিউশনের মধ্যে থাকতে পারেন, কারণ বুধ রাহু এটা কিন্তু একটা বুদ্ধি ভ্রম তৈরি করতে পারে। আর সবথেকে সমস্যা যেটা হচ্ছে, পঞ্চমে কেতু অবস্থান করে থাকবে পুরো মাস, তার মানে আপনার মধ্যে ডিস্যাটিসফ্যাকশন, আপনি কিছুতেই খুশি নন, আপনার যেটাই করবেন সেটার মধ্যেই কিছু ডাউট খুঁজে বেরোবেন, সেটাই দিয়ে সন্দেহ করবেন। তার মানে আপনি যেটা নিয়ে সাবজেক্ট নিয়ে পড়ছেন সেটা নিয়ে আপনার যদি সন্দেহ হয়, তার মানে কি সেটা নিয়ে আপনি কিন্তু এগোতে গিয়ে সমস্যা হবে। তাই শিক্ষা নিয়ে এই মাস কিন্তু খুব একটা বেটার বলা চলে না। তবু বলবো, আপনি যদি অ্যাডমিশান, কোনো এক্সাম বা আপনার এই মাসে কোনো সরকারি চাকরির জন্য আপনি প্রিপারেশান নিচ্ছেন, তাহলে 19শে মের পর কিন্তু একটু বেটার, কারণ রাশির অধিপতিগুলো যখন রাশিতে আসবে সে কিন্তু যতই বাধা বিঘ্ন, কারণ আপনার সে নিজের ঘরকেও খারাপ করবে না, হ্যাঁ, সে নিজে চাইবে যে আমি কিছু করি, তাহলে তখন থেকে বেটার দেখা যাবে। 19শে মের পর শিক্ষা নিয়ে কিছুটা আপনার সমস্যার সমাধানও হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়, তাহলে পঞ্চমপতি বুধ রাহুযুক্ত হয়ে একাদশে অবস্থান, নিচস্থ হয়ে তারপরে 11ই মে আবার দ্বাদশে চলে আসবে, আর পঞ্চমে থাকছে কেতু, তো প্রেমের ক্ষেত্রেও তো ডিস্টার্ব থাকবেই। এই সময় বলবো আপনারা একটু ভেবেচিন্তে এগোন, কারণ আপনার সামনের ব্যক্তির কিছু ব্যবহারে আপনার অপছন্দ হতেই পারে, সে কোনো কিছুকে বাড়িয়ে বলতেই পারে, তার বিষয়ে কোনো সন্দেহ আসতেই পারে। তা বলে এই মাসটা কিন্তু আপনার কোনো ডিসিশন নেওয়ার জন্য উপযুক্ত নয়। আপনি যদি সেগুলোকে নিয়ে বিচার বিশ্লেষণ করতে বসেন তাহলে কিন্তু প্রেমের ক্ষেত্রে অবশ্যই যেখানে সমস্যা যেমন তৈরি হবে তেমনি দুজনের মধ্যে কিন্তু ছাড়াছাড়িরও সম্ভাবনা তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে সাবধানে এগোতে হবে, আপনার মধ্যে বিশ্বাসের জায়গাটা যেমন তৈরি করতে হবে তেমনি দুজনের মধ্যে কোনো সমস্যা থাকলে আলাপ আলোচনার মধ্যে সেটাকে সলভ করার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু ভালো। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। সপ্তম থেকে বিবাহিত জীবন বিচার করা হয়, তাহলে সপ্তম প্রতীকে না মঙ্গল, যে কিনা একাদশে রাহুর সঙ্গে যুক্ত হয়ে থাকবে এই পুরো মাস। এক্ষেত্রে আমি বলবো তবে বৃহস্পতির দৃষ্টি থাকবে। আপনি কিন্তু যতই সমস্যার মধ্যে থাকুন দিনের শেষে কিন্তু আপনার দুজনের মধ্যে আবার মিলও হয়ে যাবে। তার মানে সমস্যাও থাকবে, আবার সমস্যা ঠিক হওয়ারও উপায় আপনাদের মধ্যে থাকবে। ছোটোখাটো বিষয় নিয়ে, ছোট ছোট বিষয় নিয়ে দেখবেন দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আপনি যেটা চাইছেন আপনার লাইফ পার্টনার সেটা মনে হয় পছন্দ হচ্ছে না, বা তার পছন্দের কিছু জিনিস আপনার পছন্দ না হতে পারে, তার কথাবার্তা, তার কিছু অ্যাটিটিউড, তার কিছু ব্যবহার আপনার ক্ষেত্রে সমস্যার কারণ হতে পারে। সেগুলোকে ইগনোর করুন, দেখবেন অনেক বেটার হবে। বিবাহিত জীবন কিন্তু মিশ্র থাকছে। যদি আপনাদের বিয়ে না হয়ে থাকে, বিয়ের জন্য যোগাযোগ হয়ে থাকে, এই মাস কিন্তু বলবো 19শে মের পর থেকে অনেক বেটার দেখাবে এবং সেটা আপনি সম্পর্ক এগোতে পারেন। এই সময়টা আপনার অনেক বেটার। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ কিনা বৃহস্পতি, যে কিনা আপনার রাশিতে চলে আসছে, খুবই ভালো। এটা একদম বলাই বাহুল্য, যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করেন বা চর্চা করেন বা আমার ভিডিওগুলো দেখেন তারা বুঝতেই পারছেন যে ভাগ্য আপনার সাথে আছে একদম। শুধু এই মে মাস নয়, মে থেকে শুরু হলো আবার আগামী 2025-এর মে পর্যন্ত। তার মানে এই যে এক বছর বৃহস্পতি যখন আপনার রাশিতে থাকছেন, আপনি এই সময় যে কোনো বড় ধরনের ডিসিশন বিশেষ করে এই মাসে আপনি নিতেই পারেন। কারণ আপনার ক্ষেত্রে ভাগ্য সাপোর্ট রয়েছে। আপনি যে কোনো শুভ কাজ, যে কোনো মাঙ্গলিক কাজ, আর সবথেকে বড় কথা রাশিতে থাকা মানে সে কিন্তু নবম দৃষ্টিতে আপনার ভাগ্যকে দেখবে। হ্যাঁ, নবম দৃষ্টিতে যখন আপনার ভাগ্যকে দেখবে সেক্ষেত্রে আপনার ভাগ্যের তো ডেভেলপ হবেই। আপনি কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, কোনো invest, share market, stock market, এগুলো যদি করতে চান আপনি করতে পারেন। এই সময় কিন্তু খুবই ভালো। আর ভাগ্যের অধিপতি গ্রহ হচ্ছেন শনি, যে কিনা আপনার দশমভাবে কেন্দ্রে বসে আছে, ত্রিকোণ কেন্দ্র কোণের যে সমন্বয়, এই জায়গাটা কিন্তু খুবই বেটার। তো সেই জায়গা আপনার ক্ষেত্রে আমি যথেষ্ট, কারণ ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি, সেও যেমন আপনার রাশিতে থাকছে, তেমনি আবার বৃহস্পতির দৃষ্টি আপনার নবমে থাকছে, নবমপতিও ভালো অবস্থায় থাকছে। তো সুতরাং ভাগ্য নিয়ে এই মাসে একদম চিন্তা নয়, আপনারা যে কোনো ডিসিশন নিতে পারেন। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে ভাগ্য, তারপরে কর্ম, কেরিয়ার নিয়ে। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে, দশমে দশমের অধিপতি গ্রহ, একদম নিঃসন্দেহে। কেরিয়ার নিয়ে নতুন করে আপনার ভাবনা চিন্তার কিছু নেই। আপনি যে কোনো পুরনো কাজ, যে কোনো কাজ যেগুলো আটকে যাচ্ছে, দেখবেন এই সময় করুন, আপনার অনায়াসে সলভ হয়ে যাচ্ছে। কাজ নিয়ে কোনো সুখবর, কাজ নিয়ে কোনো প্রমোশন, কাজ নিয়ে কোনো চেঞ্জ আপনারা এই সময় করতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময় চলছে। কেরিয়ার নিয়ে তো এই মাস কোনো একদম নিঃসন্দেহে আপনারা যদি কোনো নতুন কোনো জবের অফার পান বা যারা চেষ্টা করছেন অনেক দিন ধরে চাকরি হচ্ছে না, তাদের জন্যও বলবো বন্ধুরা সুখবর, এই সময়টা কিন্তু আপনার কেরিয়ার গ্রোথ করার সময়। ভাগ্য আপনার সঙ্গে আছে, কারণ ভাগ্যপতি দশমে যাচ্ছে। তাহলে এই জায়গাটা কিন্তু আমাদের ভাবতে হবে যে ভাগ্য যখন আপনার সাথে থাকবে, যে ভাবের সঙ্গে যুক্ত হবে, যে বিষয়ের সঙ্গে যুক্ত হবে, সেই বিষয়কেই প্রভাবিত করবে। তাহলে কর্মের সঙ্গে ভাগ্য যুক্ত হচ্ছে, তার মানে কর্মকে প্রভাবিত করবে, এবং কর্মকে প্রভাবিত করা মানেই আপনি যে পরিশ্রম দিচ্ছিলেন এতদিন ধরে, 1 বছর নয়, 10 বছর নয়, 5 বছর, যে সময় ধরে অনেক দিন ধরেই চেষ্টা করছেন চাকরির জন্য, বন্ধুরা এরপর আপনার সেই সুখবর আসতে চলেছে। আপনাদের নতুন করে কোনো বড় দেখবেন একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি কি চাইছেন সেটা বড় কথা নয়, আপনার জীবনে বা আপনার নসিবে কি রয়েছে সেটাই হচ্ছে বড় কথা। আপনি ধরুন যে কর্ম নিয়ে চেষ্টা করছেন সেটা হয়তো আপনার সাপোর্ট নেই, এটা কিন্তু বিশ্লেষণ করা দরকার আছে। আপনারা হয়তো বৃথাই অনেক সময় দোষ দেন অনেককে যে আমি এটা চেষ্টা করছি হচ্ছে না, কারণ সবার দ্বারা সব হয় না বা সবাই করতে পারে না, কিছু বাধা রয়েই যায়। তো এক্ষেত্রে আপনাকে একটু সাবধানে এগোতে হবে, বা আপনি যেই ধরনের কাজের জন্য আপনি সাপোর্টেবল সেই ধরনের কাজ চেষ্টা করুন, দেখবেন অবশ্যই হবে। অনেকে প্রশ্ন করেন এই বিষয় নিয়ে, আমি বলে দিলাম। এরপরে বিষয়ে আসবো, সেটা হচ্ছে আপনার বিজনেস। বিজনেস বিচার করার সপ্তম ভাব থেকে সপ্তমের অধিপতি গ্রহ মঙ্গল একাদশে অবস্থায় আছে রাহু যুক্ত হয়ে। তো এখানে বিজনেস নিয়ে আপনাকে কিছুটা সাবধানে এগোতে হবে। নতুন করে কোনো ডিসিশন নিতে গেলে একটু ভেবেচিন্তে করবেন, কারণ তাড়াহুড়ো করতে যাবেন না। ভাগ্য যতই আপনার সাথে থাকুক, আপনি যদি ডিসিশন কোনো ভুল নিয়ে নেন সেক্ষেত্রে আপনাকেই তার ভুগতে হবে ভবিষ্যতে। তো সে বিষয়ে একটু সাবধানে এগোতে হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা। যদি কারো জন্মকুণ্ডলী পরামর্শ নেওয়া থাকে, কারণ জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই, পুঙ্খানুপুঙ্খ যদি আপনার সম্পর্কেই বলতে হয় তাহলে আমাকে টাইম ডেট অবশ্যই লাগে বাচ্চার। সেক্ষেত্রে আপনারা যদি মনে হয় যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো যে আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।